আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod। আপনাদের জন্য আজকের লিডস নিউজ এ প্রকাশ করা হলো দেশের গুরুত্বপূর্ণ ও চাঞ্চল্যকর খবর। আজ আমরা আলোচনা করব জাতীয় নিরাপত্তা, পুলিশ গোপন নির্দেশ ফাঁস, রাজনৈতিক সিন্ডিকেট, প্রখ্যাত ইতিহাস ও দুর্নীতি থেকে শুরু করে আন্তর্জাতিক হুমকি পর্যন্ত সকল বিষয় সরাসরি বিশ্লেষণ, প্রেক্ষাপট সহ বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। চলুন দেরি না করে প্রধান প্রধান শিরোনামগুলো জেনে নিই। আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণের মাস্টারমাইন্ড স্ত্রী ধরা পড়ল। এনএসআই এর নেটওয়ার্কের নিরাপত্তার হুমকিতে বাংলাদেশ। দেখামাত্র গুলির নির্দেশ ফাঁস করা পুলিশ সদস্য গ্রেপ্তার। পাথর লুট কাণ্ড জড়িত বিএনপি, আওয়ামী লীগ, জামাত যা সমন্বয়কদের সিন্ডিকেট। 15ই আগস্ট নিয়ে যা বললেন লে কর্নেল রাশেদ চৌধুরী। দুর্নীতি নাকি অপচয়, 51 লাখ টাকার স্টেডিয়াম ব্যয় 14 কোটি টাকা। মার্কিন মুলুকে আঘাত হানবে মহাপ্রলয়। এখন শুনবেন বিস্তারিত। আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণের মাস্টারমাইন্ড ধরা পড়ল স্ত্রী। নিরাপত্তা সংস্থার অনুসন্ধানে উঠে এসেছে, অভিযুক্ত স্ত্রী কিছু সময় প্রশিক্ষণ কার্যক্রম সরাসরি বা পরোক্ষভাবে জড়িত ছিলেন। বিষয়টি নিয়ে নিরাপত্তা সংস্থা গুরুত্বের সঙ্গে তদন্ত চালাচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছে, কোনো রাজনৈতিক পরিচয় অপরাধকে আইন থেকে মুক্ত দিতে পারবে না। সাধারণ মানুষ বা সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনা দেশের নিরাপত্তা ও রাজনৈতিক পরিবেশের জন্য উদ্বেগজনক। বাংলাদেশের নিরাপত্তা সংস্থা নিশ্চিত করছে যে রাজনৈতিক প্রভাব থাকলেও আইনশৃঙ্খলা বাহিনী অপরাধীদের বিরুদ্ধে কার্যক্রম পদক্ষেপ নিতে সক্ষম। এনএসআই এর নেটওয়ার্ক নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা এনএসআই এর ভিতরে এর নেটওয়ার্কের সম্ভাবনা বাংলাদেশের নিরাপত্তা চিত্র গুরুতর প্রশ্নবিদ্ধ সৃষ্টি করেছে। সংস্থার ভেতরে কোনো নেটওয়ার্ক স্বেচ্ছাচারী বা রাজনৈতিক স্বার্থে কার্যক্রম চালালে দেশের গোয়েন্দা সংস্থা বা সাইবার নিরাপত্তা হুমকি বা ঝুঁকির মুখে পড়তে পারে। বিদেশি হস্তক্ষেপ, আর্থিক নিরাপত্তার ক্ষয় এবং স্বাধীনতার ক্ষয় এবং সেন্ট্রাল ব্যাংক রিজার্ভ হ্যাকারদের মতো ঘটনার পুনরাবৃত্তি দেশকে গুরুত্বপূর্ণ নিরাপত্তার হুমকিতে ফেলতে পারে। এই পরিস্থিতি এনএসআই এর নীতি, স্বচ্ছতা, দায়িত্ব পালনের জন্য মনিটরিং এবং অভ্যন্তরীণ সংস্কারের প্রয়োজনীয়তা নির্দেশ করছে। সাধারণ জনগণ ও রাজনৈতিক বিশ্লেষকরা উদ্বিগ্ন, কারণ গোয়েন্দা সংস্থার কার্যকারিতা দেশের স্থিতিশীলতা এবং জনবিশ্বাসের সঙ্গে সরাসরি সম্পর্কিত। দেখামাত্র গুলির নির্দেশ ফাঁস করা পুলিশ সদস্য গ্রেপ্তার। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য গোপন নির্দেশ ফাঁস করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এই ধরনের কর্মকাণ্ড আইনশৃঙ্খলা বাহিনীর শৃঙ্খলা ও জনগণের আস্থা মারাত্মকভাবে হুমকিতে ফেলে। সামাজিক যোগাযোগের মাধ্যমে গোপন তথ্য ফাঁস হওয়ায় সাধারণ মানুষ আতঙ্কিত হয়েছে এবং পুলিশ কার্যক্রম বাধা সৃষ্টি করেছে।
প্রশাসন অভ্যন্তরীণ তদন্ত চালাচ্ছে এবং কঠোর শাস্তির সংকল্প জানিয়েছে। এটি শুধুমাত্র এক সদস্যের সমস্যা নয়, বরং আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য সুরক্ষা, জননিরাপত্তার জন্য বড় ধরনের সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরে। জনগণ চাইছে বাহিনীর কার্যক্রম স্বচ্ছ বা দায়িত্বশীল হতে হবে, যাতে জনগণের আস্থা পুনরুদ্ধার করা সম্ভব হয়। পাথর লুটকাণ্ড জড়িত বিএনপি, আওয়ামী লীগ, জামাত সমন্বয়কদের সিন্ডিকেট। সিলেটের খাস জমি বা নদী থেকে পাথর লুটের ঘটনায় রাজনৈতিক সিন্ডিকেটের জড়িত থাকার অভিযোগ উঠেছে। বিএনপি, আওয়ামী লীগ বা জামাতসহ বিভিন্ন দলের স্থানীয় নেতা ও সমন্বয়করা অবৈধ কার্যক্রম চালাচ্ছেন। প্রশাসনের অভিযান ব্যর্থ হচ্ছে রাজনৈতিক প্রভাবের কারণে। এই লুট প্রশাসনিক বা অর্থনৈতিক অবকাঠামোকে দুর্বল করেছে এবং পরিবেশের ওপরের প্রভাব ফেলেছে। পাহাড় ও নদী ধ্বংস, ভূমিধস, জীবিকা সংকটে স্থানীয় মানুষ পড়েছে। সাধারণ মানুষ এবং পরিবেশ কর্মীরা দাবি করেছেন, রাজনৈতিক পরিচয় নয়, অপরাধীদের আইনের আওতায় আনা হোক, এখন সময়ের দাবি। এটি শুধু পরিবেশ বিষয়ক নয়, দেশের রাজনীতি, অর্থনীতি, আইনশৃঙ্খলার জন্য বড় হুমকি। 15ই আগস্ট নিয়ে যা বললেন লে কর্নেল রাশেদ চৌধুরী। 15ই আগস্টে 1975 সালের বঙ্গবন্ধু হত্যার মামলায় আসামি লে কর্নেল অবসরপ্রাপ্ত রাশেদ চৌধুরী যুক্তরাষ্ট্র থেকে বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তিনি ঘটনাটিকে রাজনৈতিক বাস্তবতার ফলাফল হিসেবে উপস্থাপন করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, এই ইতিহাস বিকৃত প্রচেষ্টা বা হত্যাকারীদের দায় কমানোর চেষ্টা। সামাজিক বা যোগাযোগের মাধ্যমে সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেছে। রাশেদ চৌধুরী মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হলেও দেশের প্রত্যাবর্তন আইনি জটিলতার আটকে আছে। এই বক্তব্য নতুন করে 15ই আগস্টকে কেন্দ্র করে বিতর্ক বা জনমতের উত্তেজনা সৃষ্টি করেছে। ইতিহাস ও ন্যায়ের সংজ্ঞায় রক্ষায় এই ধরনের বক্তব্য প্রতিরোধ বা সচেতনতা জরুরি, কারণ প্রতিরোধ নয়, সত্য জানুন, ভালো থাকুন। দুর্নীতি নাকি অপচয়? 15 লক্ষ টাকার দুর্নীতি নাকি অপচয়? 51 লাখ টাকার স্টেডিয়াম ব্যয় 14 কোটি টাকা। শেখ রাসেল মিনি স্টেডিয়ামের প্রকল্পের 51 লাখ টাকার পরিকল্পিত বাজেট বাস্তবে 14 কোটি টাকা খরচ হয়েছে। এটি প্রায় 27 গুণ বেশি। প্রকল্প বাস্তবায়নকারীরা পরিবেশগত বাধা, নির্মাণ সামগ্রীর মূল্যবৃদ্ধি ইত্যাদির কারণ দেখালেও রাজনৈতিক বিশ্লেষকরা অনিয়ম বা দুর্নীতির সম্ভাবনা দেখছেন। স্থানীয় জনগণ বা গণমাধ্যম বিষয়টিকে সমালোচনা করেছে যে বাজেট ব্যবধান দেশের অর্থনীতি বা ক্রীড়া ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। এটি প্রকল্প ব্যবস্থাপনা, সরকারি তদারকি এবং স্বচ্ছতার অভাবকে স্পষ্ট করে প্রমাণ করেছে। জনগণের আস্থা এবং সরকারি প্রকল্পের ন্যায্যতা রক্ষার জন্য জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
মার্কিন মুলুকে আঘাত হানবে মহাপ্রলয়। মার্কিন মুলুকে আঘাত হানার সম্ভাবনা নিয়ে আন্তর্জাতিক বিতর্ক বা বিশ্লেষণ সৃষ্টি হয়েছে। কোন দেশ বা সংগঠন এই পরিকল্পনায় জড়িত তা নিশ্চিত নয়। আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, বাস্তবায়িত হলে এটি বৈশ্বিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। যুক্তরাষ্ট্র নজরদারি জোরদার করছে। কূটনৈতিকরা আশঙ্কা করছেন যে সাধারণ জনগণ সামাজিক মাধ্যমে ভয় বা উদ্বেগ প্রকাশ করছে। বিষয়টি গোপনীয় এবং অস্বীকারযোগ্য হলেও বৈশ্বিক অর্থনীতির নিরাপত্তা কূটনৈতিক প্রভাব হতে পারে। লিডস নিউজের সম্ভাব্য মন্তব্য এবং এই ধরনের সম্পর্কের মতামত জানতে আপনার অভিমত কি? সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিতে। গুরুত্বপূর্ণ নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটিতে চাপ দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.